হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। এটা হলো আমার মেয়ের ড্রেসিং রুম। দেখুন আমি কেমন ম্যাস করে রেখেছি। যখন যেটা পেয়েছি কোথাও রাখার জায়গা পাইনি, তো এই রুমে ঢিল মেরে ফেলে রেখেছি। ভেবেছি কাজ শেষ করে এখান থেকে সব নিয়ে যাব, কিন্তু আর নেওয়া হয়নি। আর জমতে জমতে কতগুলো জমে গেছে। আর এদিকে আমার মেয়ে তো রাগ করে আছে যে আমার ড্রেসিং রুমটাকে তুমি এরকম নোংরা করে রেখেছো, আমি সে রুমে যেতেই পারছি না। আসলে একদম সময় করতে করে উঠতে পারছিলাম না। তো এখন কয়েকটা দিন ছুটি চলছে, তো ভাবলাম শুয়ে বসে না থেকে কাজগুলো সেরে ফেলি, তা না হলে এগুলো রয়ে যাবে আরও কতদিন কে জানে। এটা ছোট একটা বেডরুম ছিল, আর এই রুমটা খালি পড়ে থাকতো, তো আমি এটাকে ট্রান্সফর্ম করেছি। এত কাপড় যে ওর ক্লজেটে জায়গা হচ্ছিল না, কোনো কিছুই ঠিকঠাক মতো ও খুঁজে পাচ্ছিল না। তো ভাবলাম কেন না এই রুমটাকেই আমি একটু চেঞ্জ করে এটাকে ড্রেসিং রুম বানিয়ে ফেলি। আমি যখন বানিয়েছিলাম এটার উপর একটা ভিডিও করেছিলাম, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যখন বানিয়েছিলাম তখন এখনকার চাইতে একটু ভালোই ছিল, কিন্তু এরপর আবার কাপড় চোপড় এটা সেটা জমতে জমতে একেবারে ক্লাটার্ড হয়ে গেছে। বোঝেনি তো একটা সংসারে কত কিছু থাকে, আসলে সে পরিমাণে রাখার জায়গা পায় না খুঁজে। অ্যাটিক ভরে গেছে, গারাজ ভরে গেছে, এই রুমটাও ভরে গেছে। দেশে যদি থাকতাম হয়তো কাউকে দিয়ে দিতে পারতাম, কিন্তু বিদেশে এগুলো নেওয়ার আর লোক কোথায়? বেশিরভাগ সময় দেখা যায় যে গার্বেজ করতে হয়। তাছাড়া ভালো একটা জিনিস চেনা জানা কাউকে দিতে পারলে ভালো লাগে, কিন্তু এখানে তো আর চেনা জানা কেউ নেই। তো ব্যাগ ভরে মাঝে মাঝে হোমলেসের জন্য রাস্তায় রেখে দিয়ে আসি, ওরা নিয়ে যায়। ছুটির দিনে যে একটু শুয়ে বসে থাকবো তারও কোনো উপায় নেই। এই কাজগুলো তাহলে করবে কে? ভাবছি দেশে যদি থাকতাম তাহলে হয়তো কাজের লোকটোক থাকতো, অনেক হেল্পার থাকতো, তাদেরকে দিয়ে করাতে পারতাম। কিন্তু বিদেশে তো আর সেটা হবে না। এখানে নিজেদের সব কাজ নিজেরাই করতে হয়। আসলে বিদেশে এসে নিজেই কাজের বুয়া হয়ে গেছি। বিদেশে আছি বেশ তো অনেক দিন হলো, এগুলো করতে করতে এখন অভ্যেস হয়ে গেছে। কেউ আমার কাজটা করে দিবে সেটা মাথায়ও আসে না। মেন্টালি প্রিপেয়ার্ড থাকি, আমাকে এটা করতে হবে। সে যাই হোক, নিজের সংসারের কাজ নিজে করতে ভালোই লাগে। আর নিজের কাজ নিজের পছন্দ মতো যেভাবে টিপটপ করে করি, অন্য হয়তো সেটা করবেও না। আর নিজে ভুল হলে কমপ্লেনটা করবো কাকে? এই তো কথা বলতে বলতে ঘরটা ক্লিন হয়ে গেল। এখন যাচ্ছি নেক্সট কাজে। এই যে আরেকটা কাজ ফেলে রেখেছি, আমার এই প্যান্ট্রিটা একেবারে অগোছালো হয়ে আছে। করব করব করে সেটাও আর করা হয়নি। তো ভাবলাম শুয়ে বসে না থেকে এই কাজটাও শেষ করে ফেলি আজ। প্রথমেই এক্সপায়ার্ড হয়ে যাওয়া খাবারগুলো ফেলে দিলাম।
হঠাৎ করে চোখে পড়লো এই ফ্লাওয়ার ভেসটার পানিগুলো শুকিয়ে গাছগুলো মরে যাচ্ছে, তো ভাবলাম এখনই এটাকে ক্লিন করে ফেলি, তা না হলে পরে ভুলে যাব আর গাছটাও মরে যাবে। কাঁচের এই ফুড জারগুলো ক্লিন করে নিচ্ছি। কয়েকদিন পরপরই কাঁচের ফুড জারগুলো ক্লিন করতে হয়, তা না হলে কেমন যেন ময়লা হয়ে ফগি হয়ে থাকে, দেখতে খুব বাজে লাগে। এই খেজুরটা শরীরের জন্য খুবই ভালো, সেই জন্য চেষ্টা করি সব সময় যেন এই খেজুরটা ঘরে থাকে। এটা হলো ড্রাই ক্র্যানবেরি, আর এটা দেখতে যেহেতু রেজনের মতো লাগে সেজন্য এটার নাম দেওয়া হয়েছে ক্রেজন। আর এটা হলো লিকুইড আইভি, এটা ডিহাইড্রেশনের জন্য খুবই ভালো, তো মাঝে মাঝে জুসের সঙ্গে মিশিয়ে খাই। সামারে এনেছিলাম তো এখনও কিছু রয়ে গেছে। আর এগুলো হলো প্রোটিন পাউডার। আমি চেষ্টা করি সব কিছুর উপরে একটা লেবেল দিয়ে রাখতে, কারণ আমি হয়তো বুঝতে পারছি এটা কি, আরেকজন হয়তো বুঝবে না। আবার অনেক সময় দেখা যায় কি যে রেখেছি আমি নিজেও জানি না। আর তাছাড়া সব কিছুতে লেবেল দিয়ে রাখলে দেখতেও বেশ সুন্দর দেখায়। এই যে যেমন ধরুন ক্রেজেনটা, এটাতে লেবেল না দিলে বোঝাই যাবে না এটা কি ক্রেজেন নাকি রেজেন। এই চাউলগুলোকেও রিফিল করে তারপর লেবেল দিয়ে নিলাম। আমার এখানে পাঁচ রকমের চাউল আছে।
একটা হলো বাসমতি, যেটা না থাকলেই নয়, পোলাও টোলাও রান্নার জন্য ইউজ করি। আরেকটা হলো পারবয়েল, যেটা বাংলাদেশি আমরা সিদ্ধ চাউল ঘরে যেটা সবসময় খাই। আরেকটা হলো সোনা মুসুরি, সেটা ডায়াবেটিকের জন্য বেশ ভালো। আর আরেকটা হলো মিনি কাট কিংবা মিনি ক্যাট, আমি ঠিক জানি না, সেটাও মাঝে মাঝে খাওয়া হয়। আরেকটা হলো থাই রাইস, যেটা কিনা জেসমিন রাইস বলা হয়, সেটা সেটা আমার খুবই পছন্দ। চাইনিজ টাইনিজ যখন বানাই তখন সে রাইসটা করি। আর এগুলোতে যদি লেবেল না দিই তাহলে খুবই সমস্যা হয়ে যায়। আমি যদিও চাউল দেখে বুঝতে পারি কোনটা কি, কিন্তু আমার হাজব্যান্ড কিংবা মোনাকে যদি বলি ওরা একেবারে গোলমেলে করে ফেলে, বুঝতেই পারে না। তাছাড়া ডিপ ফ্রিজেও যখন খাবার রাখি তখনও আমি লেবেল দিয়ে রাখি। আপনারা হয়তো ভাবছেন ডিম কেন এখানে রাখলাম। আসলে শীতের সময় তো বেশ ঠান্ডা, সেজন্য ডিম এখানে রাখলেও নষ্ট হয় না। তবে গরমের দিনে এখানে আর রাখতে পারি না, তখন অল্প করে কিনি যেন ফ্রিজেই জায়গা হয়। ক্লিনিংয়ের কাজগুলো মোটামুটি শেষ হলো। মনে হচ্ছে যেন মাথার উপর থেকে বড় একটা বোঝা নেমে গেল। কাজ হাতে রেখে বিশ্রাম করতেও ভাল লাগছিল না। সারাক্ষণই মাথার মধ্যে ঘুরঘুর করছিল কখন শেষ করব কাজগুলো। ঘরদোর অগোছাল থাকলে কখনোই আমি পিসফুলি একটু বিশ্রাম নিতে পারি না, সময় ম্যানেজ করতে পারি না, তাই মাঝে মাঝে একটু দেরি হয়ে যায়। তবে দেরি হলেও আমি কাজটা শেষ করি। এদিকে কাজ করতে করতে দুপুর হয়ে গেছে, দুপুরে রান্না বাড়া কিছুই হয়নি। খুবই খিদে পেয়েছে, এখন যে রান্না করে খাবো সে সময়ও নেই। তো ভাবলাম যে খাবার অর্ডার দিই। তো ভেবেচিন্তে ঠিক করলাম যে দেশি খাবার তো সবসময় ঘরেই খাওয়া হয়, বাইরের খাবারই যখন খাবো একটু বিদেশি খাবারই খাই। সেজন্য আজ অর্ডার করেছি মেক্সিকান ফুড। আমার জন্য অর্ডার করেছি বুরিটো, আর মোনার জন্য অর্ডার করেছি বার্গার কিং থেকে। আমার খাবারটাতে ডিল ছিল buy one get one free. তো মোনাকে বললাম তুমি যদি চাও তুমি একটা খেতে পারো, আর যদি না চাও তাহলে তোমার যেটা ভালো লাগে সেটাই খাও। আজ তাহলে এখানেই শেষ করি। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবারও দেখা হবে খুবই শিগগিরই নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ, বাই।